টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে নিজের দেশকে প্রথম বিশ্বকাপ এনে দেওয়ার খুব কাছেই ছিলেন হেনরিক ক্লাসেন। তবে সাতাইশ বলে বাহান্ন রান করে ক্লাসেন আউট হওয়ার পর দক্ষিণ আফ্রিকাকে হতে হয়েছে হতাশ। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ফাইনালের কাছাকাছি গিয়ে হতাশ হতে হয়েছে ক্লাসেন আর দক্ষিণ আফ্রিকাকে। দুই হাজার তেইশ বিশ্বকাপের সেমিফাইনাল ছিল রুদ্ধশ্বাস লড়াইয়ের পর এক হতাশার হার। জাতীয় দলে এসব হতাশার সঙ্গী ছিলেন হেনরিক ক্লাসেন। তবে সম্ভবত এবার নিজেকে সেই জাতীয় দল থেকে সরিয়ে নিচ্ছেন এই উইকেটরক্ষক ব্যাটার। দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ডের সবশেষ ঘোষিত কেন্দ্রীয় চুক্তিতে তার নাম নেই, আর সেটাই গুঞ্জনের শুরু। অনেকের মতে এখনই নিজের আন্তর্জাতিক ক্রিকেটের ইতি টানছেন ক্লাসেন। এর পেছনে অবশ্য কারণও আছে। বিশ্বব্যাপী ফ্রাঞ্চাইজি ক্রিকেটের উন্মাদনা বাড়ছে প্রতিনিয়ত, আর সেখানে দক্ষিণ আফ্রিকার তারকাদের চাহিদা ব্যাপক। ক্লাসেন এখন রীতিমতো ফ্রাঞ্চাইজি ক্রিকেটের ফেরিওয়ালা। বর্তমানে আইপিএলে সবচেয়ে বেশি পারিশ্রমিক খেলোয়াড়দের একজন ক্লাসেন। দক্ষিণ আফ্রিকাও নিজেদের খেলোয়াড়দের ফ্রাঞ্চাইজি ক্রিকেটের আগ্রহ বুঝেই এবার চালু করেছে হাইব্রিড মডেলের চুক্তি। এই মডেল অনুযায়ী একজন ক্রিকেটার নিজের পছন্দ অনুযায়ী দ্বিপাক্ষিক সিরিজ এবং আইসিসি টুর্নামেন্টে অংশ নিতে পারবেন। সেই চুক্তিটাও না করে দিয়েছে ক্লাসেন। যদিও তার দুই সতীর্থ ডেভিড মিলার এবং রাসি ভ্যান্ডার ডুসেন এভাবেই যুক্ত আছে জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তিতে। দুই হাজার চব্বিশ সালে টেস্ট ফরম্যাট থেকে অবসরে যাওয়া ক্লাসেন তাই সাদা বলেও নিজের শেষ দেখছেন কিনা সেটাই এখন বড় প্রশ্ন।